আজকে হাজির হয়েছি আমি শুঁটকি দিয়ে বেগুন ভুনা করব। রান্না আবার কেউ বলে ভাজি, সেটা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন অবশ্যই। আমি সর্বপ্রথম পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো আগে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তেল দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তারপরে হচ্ছে একটু একটু মশলা দিয়ে দিব। ভালো করে একটু ভেজে নিচ্ছি আর কি। একটু রসুন দিয়ে দিলাম, রসুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, হলুদ দিলাম। এভাবে এক এক করে সব মশলা দিয়ে দিব। এখন একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। একটু এখন দিয়েছিলাম, যদি আবার লাগে তাহলে আবার পরে দিবনি, সেজন্য একটু কম দিলাম আর কি। লবণ বেশি হইলেও আবার খাওয়া যায় না, আবার কম হইলেও মানে খাওয়া যায় না। কম হইলে একটু লওয়া যায়, তবে বেশি হইলে আর কিছু করার নাই। তো একটু আমি প্রথমে লবণ একটু কমাইয়ে দেই, যেহেতু পরে আবার দেওয়া যাবে সেজন্য আর কি। তারপরে আমি একটু ঢাকনা দিয়ে ডেকে রাখলাম, কারণ টমেটো একটু নরম হবে, সিদ্ধ হবে, সেজন্য একটু রেখে রাখলাম। দেখুন অনেক সুন্দর হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম শুটকি, তারপরে আলু একসাথে কষে আসবে। এভাবে আমি কষায় নিচ্ছি শুটকি আর আলু। কে কীভাবে রান্না করেন জানি না, আমি এভাবে রান্না করি আর এভাবে রান্না করতে আমার খুব ভালো লাগে, সেজন্য আর কি আপনাদের সামনে নিয়ে আসলাম। তারপরে দিয়ে দিব বেগুনগুলো। বেগুনগুলো ধোয়া ছিল, তারপরে দিয়ে দিলাম। এখন সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। পাতিল হিসেবে একটু বেশি হয়ে গেছে, তারপরেও সমস্যা নাই। আমি সবগুলো নেড়ে চেড়ে মানে উপরেরগুলো নিচে, নিচেরগুলো উপরে নিয়ে দিতেছি, সব মিক্স করে দিচ্ছি আর কি। মিক্স করে দেওয়ার পরে আমি এখনও মিক্স হয়নি, উপর নিচ করতেছি, এখন মিক্স হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখুন একদম পারফেক্ট হয়ে যাইতেছে। আমার রান্না প্রায় শেষ। শেষ কাছাকাছি হয়ে গেছে, আমি রান্নাটা প্রায় শেষ। এভাবে রান্না করে নেব।
চাইলে আপনারাও বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে।